জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। ভারতীয় জনতা পার্টির সরকার যা বলে বলে তা করে, তাই এটা সংশয় থাকার কোনো বিষয় না। আমরা আজকের দিনে আমরা ছয়বার অন্তত পক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী যখন উনত্রিশ তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার বাইশে বলে গেছিলেন ক্যাবিনেটে যে ফ্লাইওভার হবে, তার থেকে ধরি যদি আমরা ছয়বার আজকের দিনে বসেছি, সর্ববৃহৎ সংখ্যা আজকের দিনে আমরা উপস্থিত হয়েছি। অনেক মত বিনিময় হয়েছে, মত বিনিময় না ঠিক মানে সাজেশনগুলো ওনারা দিয়েছেন, এলিভেটেড রোড হবে কি না, এলিভেটেড রোড হলে কনজেশনটা কমবে কি না, সেগুলো আলোচনা দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা। কিন্তু একটা কথা আমরা বলছি যে শিলচরের ডেভেলপমেন্টের জন্য যদি কোনো সরকার কাজ করেছে তাহলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার কাজ করেছে, ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করেছে। আর ডেভেলপমেন্ট বন্ধ হবে না, রাজনীতি চলবে না, ডেভেলপমেন্ট হবে। মুখ্যমন্ত্রী ডিসেম্বরে এটাকে শিলান্যাস করবেন, সেটা কনফার্ম রয়েছে। বিষয়টা হয়েছে যে আজকে যে কথাগুলো বলা হয়েছে, যে সাজেশনগুলো আসছে, সেই সাজেশনগুলো মাথায় রেখে আগামী দিনে সেটাকে কি করে মিনিমাইজ করা যায় বা কি করা যায় সেটা আলোচনা হবে, কিন্তু ফ্লাইওভার হবে সেটা কনফার্ম আছে।
আজকে শিলচর এলিভেটেড করিডোর নির্মাণের জন্য, এলিভেটেড রোড নির্মাণের জন্য আমাদের এখানে নাগরিকদের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে এক সভা হয়েছে। সবাই নিজের নিজের মতামত তুলে ধরেছেন এবং তারা অনেকে অনেক প্রস্তাব দিয়েছেন এবং আমরা সেই প্রস্তাবগুলি আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা বলেছি যাতে ফ্লাইওভার নির্মাণ হবে, এটাতে কোনো কেউ কেউ কোনো সংশয় নেই এবং কেউ এটার আপত্তিও করেননি, কিন্তু যাতে মানুষকে কম হয়রানি হয়, মানুষকে কম অসুবিধা করে যাতে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আলোচনা মোটামুটি আজকে দিনে হয়েছে।
সময়সীমাটা
আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আগামী মাসের মধ্যে আমরা এটা কাম আরম্ভ করব, যাতে চব্বিশ মাসের সময় থাকলেও যাতে খুব তাড়াতাড়ি আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি।
টার্গেট চব্বিশ মাস।
চব্বিশ।
এই উপত্যকাবাসী যারা রয়েছেন তারা যাতে এটা নিতে পারেন, সেই চিন্তাধারা নিয়ে আমাদেরকে মানসিকভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। আমি একটু আগে বিধায়ক বলেছেন যে এখানে এই যে করিডোর যেটা হবে সেখানে বিভিন্ন জায়গাতে আমাদের রাস্তা রয়েছে যেখানে হেবিটেশন আছে, করিডোর যেটা হবে সেটার বেনিফিট কিভাবে পাবেন, ল্যান্ডিং এর কথা এখানে এসছি, ইতিমধ্যে বলা হয়েছে যে ল্যান্ডিং যেটা পাঁচটার কথা বলা হয়েছে, পাঁচটা ল্যান্ডিং এর ব্যবস্থা করা হবে, যদি দরকার হয় সেটাকে আরো বাড়ানো হবে।
যাতে প্রত্যেকে যাতে এই যে করিডোর যেটা হবে সেটা ম্যাক্সিমাম বেনিফিট যাতে আমরা প্রত্যেকে আমরা নিতে পারি, তার জন্যে এটাকে করা হবে। কারণ ডেভেলপমেন্ট করা হচ্ছে মানুষের হিতের জন্য, আমাদের হিতের জন্য। আমাদেরকে অসুবিধা করে আমাদের কি বলবো যে মুখ থেকে খাবার গ্রাস কেড়ে নিয়ে ডেভেলপমেন্ট হবে সেটা তো কেউ চায় না। কিন্তু ডেভেলপমেন্ট হতে হবে। সরকার যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপকে আমাদেরকে আমরা সেটাকে সহযোগিতা করে কিভাবে এটাকে প্রস্তুত আমাদের করতে হবে। এটাকে কোনো দিকে ডাইভার্ট করে কিভাবে সেটাকে নেওয়া যায়, আমি টেকনিক্যাল পার্সন নই। একটা কথা এসেছিল শিলংপট্টির কথা যে ওই দিক থেকে বা জেল রোডের দিকে ডাইভার্ট করা যায় কিনা সেটাকে, তো সেটার ব্যাপারেও টেকনিক্যাল যে অসুবিধা সেটা ইতিমধ্যে বিধায়ক তুলে ধরেছেন। শহর শহরের জায়গায় থাকবে, শিলচরের ঐতিহ্য ঐতিহ্যের জায়গায় থাকবে। এটা নিয়ে আমরা চিন্তা, আমার মনে হয় ততটুকু চিন্তার কোনো বিষয় নয়। শিলচর শহরের নাজিরপট্টির ঐতিহ্য, এখানে সেন্ট্রাল রোডের ঐতিহ্য, এখানে বাকি এরিয়ার ঐতিহ্য, সবকিছু ঐতিহ্য বজায় থাকবে।
কথা শুনছিলাম, একটা জিনিসই বুঝতে পারছি না যে ক্যাপিটাল পয়েন্ট থেকে প্রেমতলা অবধি শিলচর না শিলচরের আশপাশ আরও জায়গা নিয়েই শিলচর। এখানে পক্ষে বিপক্ষে অনেকটাই কথা হচ্ছে, কিন্তু যেটা সবে এই রাস্তার উপরে যাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, কথাটা শুধু তাদের চিন্তা নিয়েই হচ্ছে। আজকে শিলচর শহর যত বড়, যে মানুষের সুবিধা অসুবিধা কতটুকু হতে পারে, এখানে যারা জনপ্রতিনিধি এবং প্রশাসনিক প্রতিনিধি আছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা পুরো শহর শিলচরের কথা ভেবে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে এগিয়ে যাবেন। আমাদের স্বপ্নের যে ফ্লাইওভার, এটা হতেই হবে। এবং যে কথা উঠছিল ফ্লাইওভারের ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত কোনো ওঠানামার ব্যবস্থা নেই, এটা এখানে বলা হয়েছে যে প্রিলিমিনারি পাঁচটা পয়েন্ট থাকছে। আজকে যখন এইটটি নাইনে হর্ষমোহন কেরেসার হাইলাকান্দি রোড থেকে ডেমোলিশন শুরু করেছিলেন, যার সুবিধাটা আজকে শিলচর শহরে সবাই ভোগ করছে, তখনকার সময় সেই রাষ্ট্রবিরোধী সরকারের সাথে হাত মিলিয়ে এই শহরের উপরে বেশি সংখ্যক মানুষরাই রাতারাতি কেরেসারকে এখান থেকে ট্রান্সফার করেছিলেন। আজকেও আবার ফ্লাইওভারের নামে সেই চক্রান্তটাই শুরু হচ্ছে, সেটা আমরা কখনো চাই না।
এই ফ্লাইওভারটা যেভাবে আছে, টোটাল শিলচর শহরের সুবিধার্থে এই ফ্লাইওভারটা হোক, সেই আবেদন করছি। ধন্যবাদ।